এটি একটি ক্যারাম বোর্ড যার দাগ উঠে গেছে, তাই ভাবলাম এটিকে দাগ দিয়ে দিই। এটি আমরা অনেক আগে কিনেছিলাম, এটি তখন আমরা খেলেছি এই ক্যারাম বোর্ড দিয়ে, কিন্তু এখন অনেক দিন ধরে ক্যারাম বোর্ড বাসায় পড়ে থাকে, তাই ভাবলাম ক্যারাম বোর্ডটিকে নতুন করে দাগ দেওয়া যাক। তাই আমি ক্যারাম বোর্ডটিকে দাগ দেওয়া শুরু করলাম একটি মার্কার দিয়ে। আমি এই বলটা দাগ দিচ্ছিলাম, এরপর দাগ দিব যেখানে ক্যারাম বোর্ডের স্টিক বসানো হয়। স্টিক বসানোর দাগ দেওয়ার পর আমি মাঝখানে যে গুটিগুলো যেখানে বসানো হয় সেই দাগটা দিতে শুরু করলাম। সেই দাগটা শেষে আমি চারদিক দিয়ে একটু ডিজাইন করে রঙিন মার্কার দিয়ে রং করা শুরু করলাম। সব শেষে আমাদের ক্যারাম বোর্ডটি একদম এরকম দেখতে হয়েছে। আপনারা কমেন্টে বলে যান ক্যারাম বোর্ডটি দেখতে ভালো হয়েছে নাকি খারাপ। আমার মতে ক্যারাম বোর্ডটি এখন দেখতে অনেক ভালো হয়েছে।